হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের শ্রীমঙ্গলে, যাকে বলা হয় চায়ের দেশ। বিশ্বের মধ্যে চা উৎপাদনে শ্রীমঙ্গল রয়েছে দ্বিতীয় স্থানে। আমরা গাজীপুর থেকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দেই সকাল 8টায় এবং সেখানে পৌঁছাই 12টা 30 মিনিটে। আমাদের টোটাল সময় লেগেছিল 4.5 ঘন্টা।
3 hours later.
আমরা আর 1 ঘন্টা পর শ্রীমঙ্গলে পৌঁছাবো। এখানে রাস্তার দুই দিকে সবুজে ঘেরা বন ও পাহাড় দেখতে পাচ্ছি। সত্যি মন ভালো করার মতো দৃশ্য।
ওয়াও, গাছ আর ইস, দেখছো ভাই?
রাস্তার দুদিকের এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা শ্রীমঙ্গল চলে যাব।
12 seconds later.
আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আমাদের হোটেলের নাম টি হেভেন রিসোর্ট। আমরা আগেই রুম বুক করে রেখেছিলাম। ডিসক্রিপশনে হোটেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
তোমার ওইটা টানার কোনো দরকার ছিল?
হোটেলের ফ্রন্ট সাইডটি ছিল অসাধারণ, সব কিছু সাজানো গোছানো, একদম ছিমছাম, হ্যাঁ, সবুজ গাছপালা দিয়ে ঘেরা, খুবই চমৎকার লাগছিল দেখতে। এটি ছিল একটি পাঁচতলা বিল্ডিং এবং এর পার্কিং ছিল একদম ফ্রি। আমাদের গাড়ি পার্ক করে ভিতরে প্রবেশ করলাম।
আরো বেশি শক্তি লাগানোর কি দরকার ছিল?
যেহেতু রুম বুক করা ছিল তাই রিসেপশনে শুধু আমরা একটি ফর্ম ফিল আপ করলাম। রিসেপশনটি ছিল দেখতে চমৎকার। আমরা এখানে একটু বসে রেস্ট করলাম, তারপর চলে এলাম আমাদের রুমে। আমরা দোতলায় উঠলাম। লিফট থেকে নেমে একটি সুন্দর করিডোর চোখে পড়ল। লম্বা সাইজের একটি করিডোর ছিল, দেখতে অনেক সুন্দর। আমরা আমাদের রুমে পৌঁছাইলাম। আমাদের রুম নাম্বার ছিল 209। এই হলো আমাদের রুম। রুমে ঢুকেই হাতের বামে রয়েছে ওয়াশরুম, দুটা সিঙ্গেল সোফা রয়েছে, টিভি, রয়েছে পানি, টেলিফোন, একটি ক্লোজেট, আর রয়েছে একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেড, বড় সাইজের একটি মিরর, এসি, আর রয়েছে একটি বেলকনি। বেলকনিটা একটু দেখে নেই। সুন্দর ভিউ রয়েছে এখানে। বেলকনিতে একটি কাপড় শুকানোর স্ট্যান্ড দেওয়া রয়েছে, যেটা অনেক কাজে আসবে। এরপর ওয়াশরুমটা একটু দেখে নেই। ওয়াশরুমে ঢুকে রয়েছে, লাইটটা জ্বালিয়ে নিলাম। ওয়াশরুমে ঢুকে রয়েছে হলো একটি কমোড, বেসিন, একটি মিরর রয়েছে, সাথে দেয়া রয়েছে এখানে আমাদের ইউজের জন্য ব্রাশ, পেস্ট, কটন বাড এবং শ্যাম্পু। ভেতরের দিকে রয়েছে একটি গোসল করার জায়গা, খুব সুন্দর। এই রুমের প্রতি রাতের ভাড়া ছিল ৩,৫০০ টাকা। ফ্রেশ হয়ে চলে এলাম লাঞ্চ করার জন্য। ডাইনিংটি ছিল হোটেলের টপ ফ্লোরে। টপ ফ্লোরে উঠে এর জানালা দিয়েও বাইরের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। এটি হলো এই হোটেলের মেনু। এখানে আমাদের লাঞ্চ আগে থেকেই অর্ডার করা ছিল। এখানে আগে থেকে খাবারের অর্ডার করে রাখতে হয়।
1 hour later.
১ ঘন্টা রেস্ট করার পর আমরা সুইমিং পুলের উদ্দেশ্যে বের হলাম। এই ভবনের পাশেই রয়েছে আরেকটি টি হ্যাভেন রিসোর্টের ডুপ্লেক্স ভবন। এই ডুপ্লেক্স ভবনের সিঙ্গেল রুমের ভাড়া ৫,৫০০ এবং ডাবল রুমের ভাড়া ৭,৫০০। এর পরিবেশটিও ছিল অনেক মনোরম। এখানে একটি কিডস জোন রয়েছে। আমরা এই এরিয়াটি একটু ঘুরে দেখি।
টি হেভেন রিসোর্টের সুইমিং পুলটি এখানে অবস্থিত। দেখেই আমাদের মন ভরে গেল। অনেক সুন্দর দেখতে, অনেক বড় একটি সুইমিং পুল এবং সাথে এখানে কিছু কটেজও রয়েছে। এই হলো সুইমিং পুল। এখানে ঠিক এই সময় কেউ ছিল না। আমার ছেলে নেমে পড়ছে পানিতে। এই তো ওরা এখন কিছুক্ষণ এখানে সুইমিং করবে। আমি বাইরের কিছু দৃশ্য নেয়ার চেষ্টা করি। এখানের ওয়ালগুলোতে অনেক সুন্দর করে কিছু ছবি আর্ট করা আছে।
ওইটা ধরিস না, এদিকে আয়। ঠিক আছে, গেল। আমি যে টানতেছি এদিকে ঘোর। হ্যাঁ, এখানে।
भूल मुझको तू कहीं न मिले तुम तुर जाए मन्नू।
कच्चे धागों का ये रिश्ता बन जाता है बचपन से।
बांधा एहसास दिल के रिश्ते का रिश्ता ये अपना रब की रुबाई। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना। मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना।
সুইমিং শেষ করে রুমে ফিরব এবং এরপর বের হব শ্রীমঙ্গল বাজারের উদ্দেশ্যে।
শ্রীমঙ্গল মেইন বাজার,
ওদিকে বাজার আছে, এদিকে রোড আছে। এটা হলো 5 star hotel.
5 star hotel Sultan.
5 star hotel. এরপর আপনার মনে করেন নীলকণ্ঠ, বধ্যভূমি,
এবার এখানে নামায় দেন আমাদেরকে।
লেমন গার্ডেন, ওই ফাইভ এটার হোটেলের সামনে
ঘুরাইবেন? আচ্ছা চলেন ঘুরান।
এই হোটেলের দিকে এবারে পানসি হোটেলটা,
আচ্ছা আচ্ছা, কোনটা এটা?
ওই যে রেলি।
Shapla tea house.
Panshi. আচ্ছা দেন, এখানে নামায় দেন। এখানে।
শ্রীমঙ্গল বাজার ঘোরা শেষ করে আমরা এসে পৌঁছলাম পানসি রেস্টুরেন্টে। এখানে আমরা ডাল, পরোটা, ফালুদা এবং বোরহানি খেলাম। এখান থেকে বের হয়ে তার পাশেই রয়েছে পাহাড়ি গিফট কর্নার। পাহাড়ি গিফট কর্নারে ঢুকলাম এবং এখান থেকে আমরা কিছু কেনাকাটা করলাম।
লাইট কমাইলো হয়।
খুব চাপ গেল। বাবুকে গতকালকে দুইটা পরীক্ষা দেওয়া হয়েছে, দুইটা পরীক্ষা, মানে আজকে তো ছুটি, আগামীকাল একটা পরীক্ষা ছিল। আগামীকালের পরীক্ষাটা ওই গতকালে সকালে 8:45টায় রওনা দিচ্ছি।
আর ঝামেলা করবে না, আর ঝামেলা করবে না।
হ্যাঁ হ্যাঁ, উল্টা দিকে কেন করছো?
আচ্ছা,
এটা কি ধোয়ার পরে ফ্যাকাশে হয়ে যাবে ভাইয়া?
এটা হবে না।
নরম হবে না। আচ্ছা, যদি আমি নিই একটু কমে এবং কি সেম পাঁচটা দেওয়া যাবে?
খোলাই রেখে দাও, বন্ধ করার দরকার নেই।
কোনটা? ওইগুলোর মধ্যে
মানে যদি, হ্যাঁ, এগুলোর মধ্যে সেম।
না, সেম পাঁচটা হবে না, সেম।
15 minutes later.
এটা ছিল আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।